হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Sanjivani চ্যানেলে স্বাগত। তো আজকে আপনাদের জানাবো এই কানা শাক। কানা শাক দেখুন, এটা হচ্ছে কানা শাক, পুরো লত হয়ে গেছে দেখুন। এটা সব জায়গায় মোটামুটি পেয়ে যাবেন দেখে। এই যে, তো এর শেকড় থেকে কী উপকার পাওয়া যায়? এর শেকড় হচ্ছে আপনাদের বাচ্চারা যারা পেশাব করে, চার বছর পর্যন্ত দেখুন কেউ কেউ পেশাব করে নেই, তিন থেকে তার চার বছর। তো এর শেকড়টা আপনারা এভাবে, এখানে আছে শেকড়টা দেখুন, শেকড়টা তুলে নেবেন। তুলে নিয়ে কালো রেশমে ও বাচ্চাটির যে কোনো জায়গায় আপনার বেঁধে দিতে পারেন, কোমরে কিংবা হাতে। এটা মোটামুটি শনিবার কিংবা মঙ্গলবার করলে ভালো হয়। তো এটা রেখে দিন, বাচ্চারা পেশাব একদম দূরে এ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে, দেখবেন বিছানায় আর পেশাব করবে না। তো ধন্যবাদ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।